দেখবেন আজকের সমাজে কিছু সংখ্যক মহিলা আছে, তার যদি সতীত্ব নিয়ে যদি কোনো কথা তোলা হয়, নারীকে যদি একটু গালিগালাজ দেওয়া হয়, বলে যে এই যে ফাঁসি, এই যে রশি, ওই যে গাছের ডাল, আছে না এরকম? আছে না এরকম? তো এরুলিয়া এলাকায় নাই তো। আমার দেশে আত্মহত্যার প্রবণতা কি আছে? এই তো গত কয়েকদিন আগে কোনো একটা জায়গায় মাহফিল করলাম, এক এসপি মহোদয় মঞ্চে বসা। এসপি মহোদয় বলেন, হুজুর একটু মেহেরবানি করে, আমরা তো প্রশাসন চালাই, তো আত্মহত্যার প্রবণতা খুব বেড়েছে, একটু মেহেরবানি করে এই বিষয়ে কিছু কথা বলবেন। আজকের এই মিডিয়ার কল্যাণে আমি এই সাবজেক্টটা আমি একটু নিয়ে আসতেছি। আত্মহত্যা পৃথিবীর এমন কিছু কিছু দেশ আছে যে দেশে আত্মহত্যা আইনগতভাবে বৈধ, মানে আমি মরে যাব বাঁচবো না, প্রশাসনকে জানাচ্ছে আমি অমুক দিন সুইসাইড করব, আমি মরে যাব। কিন্তু ইসলাম কি এটা বৈধ করেছে? বলেন বৈধ করেছে? বৈধ তো করে নাই, বরঞ্চ যদি কেউ আত্মহত্যার পথ বেছে নেয়, যদি কেউ আত্মহত্যা করে, সুইসাইড করে, যা দিয়ে সে আত্মহত্যা করেছে সেই জাতীয় অস্ত্র দিয়েই আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ওরকম শাস্তি দিবেন। উযযিবা বিহি, যা দিয়ে সে মারা গেছে দুনিয়াতে, আত্মহত্যা করেছে, ওই জিনিস দিয়ে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আত্মহত্যাকারী জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? এক সাহাবী নবীর সাথে যুদ্ধ করতে গেছে, যুদ্ধ করে আসছে, রক্তাক্ত অবস্থা। আমার রাসূল বলেন, তোমরা কি জানো এই লোকটা জাহান্নামী? রাসূল সাহাবায়ে কেরাম, হুজুর আপনি কি বলেন, এই লোকটা আমাদের সঙ্গে যুদ্ধ করতে গেল, জিহাদ করলো, রক্তাক্ত হলো, এই লোকটা জাহান্নামী হবে কেমনে? আমি কিছুক্ষণ পরে বলবো। সে রক্তাক্ত সেই লোকটা চলে গেছে বাড়িতে, সহ্য করতে না পেরে যন্ত্রণা, এক পর্যায়ে ছুরি দিয়ে গলায় গুঁতা মেরে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রাসূল বলেন, দেখো তো ও কি বেঁচে আছে কিনা বেঁচে নাই, কি হয়েছে? আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি বলছি না তোমাদের যে লোকটা জাহান্নামী? তাহলে সে আত্মহত্যা যদি কেউ পথ বেছে নেয়, সে কি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। দেখবেন ওই শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য, মানে আত্মহত্যা করতে হবে, শয়তান তো একটা তালে থাকে যে এই কখন একটা নিরিবিলি পায়, নিরিবিলি একটা ঘর যদি পায়, নিরিবিলি ঘর পাইছে, দরজা খান পাইছে, দরজা লাগায় দিয়ে এই যে ফ্যান আর এই যে দড়ি, তোর এই মুহূর্তে চান্স মরা। কথা বলছেন ভাই? সামনে গাছের ডাল একটা আছে, কেউ নাই আশেপাশে, কে দড়িটা নিয়ে আয়, এই এখানে মর, তোর এখানে মরার চান্স, এখানে না মরলে তুই মরতে পারবি না। এই ওয়াসওয়াসা দিচ্ছে কে? আরো জোরে করে, এই ওয়াসওয়াসা কে দেয়? শয়তান দেয়। যে মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করে আমি মরে যাব, সে জাহান্নামী, সে জাহান্নামী। ওয়ালা তুলকু নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? আল্লাহর কথা। আপনি নিজেকে আপনি জুলুমের দিকে নিতে পারবেন না, নিজের শরীরকে আপনি কষ্ট দিতে পারবেন না। আচ্ছা, কষ্ট হচ্ছে, আচ্ছা ঠিক আছে। জি রনি ভাই, আপনাকে ছুটি দেওয়া হলো। জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার ছুটি কখন? এই আমার ছুটি কখন আসতেছে? আচ্ছা জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লোক আপনাকে পায় না, আপনি একটু ক্লান্ত, একটু কথা বলেন।
রবিন ভাই আপনি বসেন। জি, আমাকে সময় দিচ্ছেন তো আপনারা? জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আত্মহত্যা যখন কেউ করতে যায় তখন ওয়াসওয়াসা দেয় কে? শয়তান কি কয়? কে এই যে ডাল আর এই যে রশি, একা একা আসিস এখানে মর। কি কথা বোঝেন নাই? তাহলে এই ওয়াসওয়াসা বান্দার মধ্যে কে ঢুকায় দেয়? শয়তান ঢুকায় দেয়। খবরদার, ইমানদার কখনো এমন জাতীয় চিন্তা আনতে পারে। সম্মানিত ভাইরা, একটু কান লাগাবেন। মারিয়াম আলাইহিস সালামকে যখন এই অভিযোগ অভিযুক্ত করা হলো, বলা হলো মারিয়াম তুমি অসতী হয়ে গেছো, তিনি কি হতাশ হয়েছেন? তিনি কি বলেছেন আমার এই জীবন আমি আর রাখবো না, আমি মরে যাব, আত্মহত্যা করব? বরঞ্চ তা না বলে ধৈর্যের পিরামিড হয়ে বলে ফেলেন, আল্লাহ তোমার প্রতি আমি পূর্ণ আস্থা আনলাম।